কিছু স্মৃতি থাকে যেটা কখনোই ভুলে যাওয়া যায় না বা মুছে ফেলা যায় না, আর আমি কোনোদিনও ভুলে যাওয়ার চেষ্টাও করতে চাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগে। তো ঘুম থেকে উঠেই দেখি পুচকি আমার পাশে বসে আছে, টিভি চালিয়েছে। ও এতটাই বড় হয়ে গিয়েছে যে একা একা টিভিও চালাতে পারে। তো টিভি দেখছিল। তো তারপরে আমি উঠলাম, উঠে কিছুক্ষণ পর ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে দেখি আমার মেশো থেকে একটা কল আসলো। তোমাদের এর আগে ব্লগে দেখিয়েছিলাম ড্রেসটা, তো যেটা আমি নতুন করে অর্ডার করেছি সেই ড্রেসটা এসেছিলো। আর হ্যাঁ, আমার কিন্তু ঘরটার গুছিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে। তো যদি আমি আজকে ভাবলাম যে আজকে আমি ঘরটা গুছাবো ভালো মতো, তো আমি সেটাকে কমপ্লিট করেই ছাড়ি। তারপর অনেক দিন থেকে ভাবছিলাম যে ঘরটাকে একটু ঠিক করে গুছিয়ে রাখি। তো এইভাবে হাতের কাছে যা যা পেয়েছি সেই সব জিনিস দিয়ে ঘরটাকে একটু ঠিক করে গোছানোর চেষ্টা করলাম। শুধু যতটুকু যেভাবে পেরেছি সেভাবে করেছি। কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আমি কিন্তু যত টাইমই লাগুক আমি ঘরটাকে ঠিকঠাক করে সে মানে নিজের মতো করে গোছানোর চেষ্টা করি। তো এরপরে এভাবে যতটুকু যেভাবে পেরেছি সেভাবে আমি চেষ্টা করলাম। আর তোমরা ভাবছো হয়তো যে দু দুটো আয়না একসঙ্গে কেন, তো আমাদের ঘরগুলো আপাতত সেইভাবে ঠিকঠাক নেই, যার কারণে এটা আগে থেকে এরকম ছিল। তো আমিও আর বেশি মাথা ঘামাঘামি করলাম না, যেভাবে আছে আমি সেভাবেই রেখে দিয়ে ঘরটাকে গোছালাম। আর পরবর্তীতে দেখব আমরা যদি আমাদের বাড়িতে মানে সেরকম ধরনের কোনো স্পেস আছে বা কোথাও রাখা যায় ঠিকঠাক করে, তাহলে সেখানে রাখার চেষ্টা করব। আর এই যে আমার পছন্দের দুটো টেডি অনেকদিন ধরেই পড়েছিল, তো বেশ অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে না, আজকে এই দুটো আমি পরিষ্কার করে রাখি। তো কী করলাম, টেডি থেকে তুলোগুলো বের করে দিয়ে টেডির যে কাপড়টা রয়েছে সেটা আমি ধুয়ে দিলাম পরিষ্কার করে। এরপরে শুকিয়ে গিয়েছিল, এখন তুলোগুলো টেডিটার মধ্যে আমি ভরে দেবো। আর এই যে দেখো তুলোগুলো ভরার পর, আর যখন আমি এই টেডিটাকে দেখি না, মানে বলার মতো ভাষা নেই আমার, এতটা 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 ভালো ফিলিং করি। তো যাই হোক, কিছু স্মৃতি থাকে যেটা কখনোই ভুলে যাওয়া যায় না বা মুছে ফেলা যায় না বা চেষ্টাও করা যায় না, মানে চেষ্টা করলেও সেটা সম্ভব নয়। আর আমি কোনোদিনও ভুলে যাওয়ার চেষ্টাও করতে চাই না।